বড়দের যদি নাক দিয়ে এরকম দুর্গন্ধ আসে তাহলে সাইনোসাইটিস একটা কজ। আমি বলেছি নাকের চারপাশে সাইনাস থাকে, এই সাইনাসে যদি ইনফেকশন হয়, ইনফেকশন জমে জমে এখানে দুর্গন্ধ হতে পারে। তখন আমাদের সাইনোসাইটিসের ট্রিটমেন্ট প্রয়োজন হয়, নাক পরিষ্কার করার প্রয়োজন হয়, নাকের ড্রপ, অ্যান্টিহিস্টামিন, অ্যান্টিবায়োটিক্স এগুলো প্রয়োজন হয়। যদি এতে ভালো না হয় সেক্ষেত্রে আমরা ফাংশনাল এন্ডোস্কোপিক সাইনাস সার্জারির মাধ্যমে করতে পারি। নাকের ক্ষয়রোগ বলে একটা রোগ আছে যেটাকে অ্যাট্রপিক রাইনাইটিস বলে।
নাকের ক্ষয়,
নাকের ক্ষয়, নাকের ভিতর যে হাড়গুলো আছে, যে শ্লেষ্মা ঝিল্লি আছে, এই জিনিসগুলো আস্তে আস্তে মানে পচে যেতে থাকে।
হুম হুম
যদি একেবারে আমি আপনাকে লেম্যান টার্মে বলতে চাই, পচে যেতে থাকে।
হুম হুম হুম।
এই রোগের জন্য নাকে এক ধরনের ক্রাস্ট, এক ধরনের চলটা বের হয়, নাক দিয়ে এক ধরনের ময়লা বের হয়, নাকে প্রচণ্ড দুর্গন্ধ হয়। মজার ব্যাপার হলো যে রোগীর এই দুর্গন্ধটা হচ্ছে, এই রোগীটা কিন্তু বুঝতে পারে না যে আমার নাকে দুর্গন্ধ হচ্ছে, অথচ তার আশেপাশে যারা থাকে, পারিপার্শ্বিক যারা থাকে, তারা গন্ধে মানে সহ্য করতে পারে না, অথচ সে নিজে বোঝে না।
আচ্ছা, পারিপার্শ্বিক মানুষজন।
এটা একটা সোশ্যাল এম্বারাসিং সিচুয়েশন এবং এই রোগ রোগীর জন্য খুবই বিব্রতিকর।
আচ্ছা আচ্ছা, মানে তার জন্য খুবই বিব্রতকর ব্যাপার, রোগীর জন্য।
সে সামাজিকভাবে সোশ্যাল আইসোলেশন হয়, মানুষের ভিতর যেতে পারে না। যখন সে এটা বুঝতে পারে যে মানুষের ভিতর গেলে তার থেকে মানুষজন সরে যায়, এটা একটা তার জন্য একটা খারাপ জিনিস।
হুম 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 হুম। নিশ্চয়ই।